বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Tiktok Kitchen and Vlog-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আজকে তো প্রচণ্ড মেঘলা ওয়েদার, তার সঙ্গে আবার ধীরে বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমরা বাইরে আজকে কোনো রান্নার রেসিপি দেখাতে পারছি না, সেই জন্য ঘরেই আমরা করছি।
আজকে আমি রান্না করব রুই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল।
আশা করি আপনাদের ভালোই লাগবে।
তার জন্য দেখুন 4 পিস রুই মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। ভালো করে হলুদ আর নুন দিয়ে এবার আমি মেখে নেব। তার জন্য পরিমাণ মতন হলুদ নিয়ে নিচ্ছি, পরিমাণ মতন নুন নিয়ে নিচ্ছি, একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা দেওয়ার কারণ আছে, কারণটা হলো যখন আমি মাছটা ভাজবো তখন গায়ে তেল ছিটে আসবে না, তার জন্য আমি তেলটা দিয়ে দিয়েছি। মাছ ভালো করে আমার মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে উল্টে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে তুলে নিচ্ছি। কি সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। আমি একটা আলু কেটে নিয়েছি, দেখুন এভাবে। এবার আলুগুলো আমি ভেজে নেব।
সামান্য একটু হলুদ দিয়ে দেবো, সামান্য একটু নুন দিয়ে দেবো। এবার লাল করে আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, কেটে রাখা একটা ছোট পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। হালকা করে ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজটা হালকা করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। কেটে রাখা একটা টমেটো কুচিয়ে রেখেছি, টমেটোটা দিয়ে দিচ্ছি। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
টমেটোগুলো ভালো করে কষানো হয়ে গেছে। আমি 1 চামচ জিরে ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। মশলা দেওয়া জলটা ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মাছ আমি দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব।
মাছের ঝোল আমার রেডি, এবার আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, খুব সুন্দর তো গন্ধ বেরিয়েছে, দেখি আমি একটু খেয়ে দেখি কিরকম হয়েছে।
নাও, খেয়ে দেখো কেমন হয়েছে।
ভীষণ গরম, দারুণ গন্ধ বেরোচ্ছে। দেখি আমি একটু খেয়ে দেখি। দুর্দান্ত হয়েছে বন্ধুরা, এত গরম হাত দিতে পারছি না। দেখুন মাছটা কি সুন্দর, একদম লোকাল মাছ, দেখেছেন কি সুন্দর, একদম খুব সুন্দর হয়েছে। ঝাল নুন মিষ্টি সব ঠিকঠাক হয়েছে, খুব সুন্দর হয়েছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দেবেন, তাহলে যখনই নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।